কেমন হয়েছে পরীক্ষা? ভালো। আজকে কি পরীক্ষা ছিল?
আজকে হিস্টোরি ছিল।
হিস্টোরি ছিল। গাইস অনেকজন একবারে। ভাই কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ইতিহাস পরীক্ষা।
ইতিহাস পরীক্ষা কেমন দিলা পরীক্ষা? ভালো। এই কার ইয়ে পড়ে গেছে? এই মেয়েটার
কোন মেয়ে?
ওই যে নামটা দেখো, কি নাম দেওয়া আছে? মন জওয়ান বেগম। কোথায় গেল?
থাক থাক থাক, আমি স্কুলে রেখে দেবো, কালকে ধরবো।
গাইস অ্যাডমিট পড়ে গেছিল। ভাই কেমন পরীক্ষা হলো? ভালো হয়েছে? কত অ্যান্সার?
90 মার্কসের।
হ্যাঁ 90।
90।
কত অ্যান্সার দিয়েছো? কত বাবা?
90 থেকে 90 পাবো।
90 বাবা। আজকে কি পরীক্ষা ছিল?
আজ হিস্ট্রি পরীক্ষা ছিল।
হিস্টোরি। কত অ্যান্সার করেছো?
90 90।
90 90। আগামীতে তোমাদের কি নিয়ে পড়ার ইচ্ছা আছে? হ্যাঁ ইতিহাস বাদ। ভাই বলছে ইতিহাস বাদ দিয়ে সব। ইতিহাসে কেন? ইতিহাসে কি হয়েছে?
বললে ইতিহাস সাবজেক্ট।
5ই ফেব্রুয়ারি সোমবার, তারই সাথে মাধ্যমিক পরীক্ষার তৃতীয় পরীক্ষা যেটা ইতিহাস পরীক্ষা, আজ কিন্তু চলে এসেছি ইটাহার উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। কিছুক্ষণ পরেই কিন্তু বেরোবে, আর মাত্র 3 মিনিট বাকি রয়েছে। তারপরে সেই ঘন্টা দেওয়ার পরে খাতা জমা নেবে আর ছাত্রছাত্রীরা বেরোবে। আর সকলকে জিজ্ঞেস করবো যে পরীক্ষার যে কোশ্চিন ছিল সেটা কেমন ছিল, কত অ্যান্সার দিয়েছে, কী কী। আর প্রচুর দেখতে পাচ্ছ অভিভাবকরা রয়েছে, অপেক্ষা করছে সকলে। যে ঘন্টা সেটা কিন্তু বেজে গেল। ফাইনালি কিন্তু গেট খুলে গেছে আর সব ছাত্রছাত্রীরা আসছে। গাইজ প্রথম আসছে এই ভাইরা, তো ভাইদেরকে জিজ্ঞেস করব, ভাই কেমন পরীক্ষা হলো? ভাই কেমন পরীক্ষা হলো? ভালো। আজকে কি পরীক্ষা ছিল?
ইতিহাস।
ইতিহাস। কোথা কোন স্কুল থেকে তোমরা?
মান্না স্কুল থেকে।
মান্নায় থেকে। গাইজ বলছে ভালো হয়েছে। ভাই পরীক্ষা কেমন দিলা?
ভালো।
কোশ্চেন কেমন আসছিল? ভালো।
হ্যাঁ।
তোমার নাম কি?
গুলজার আলী।
গুলজার আলী। কোন স্কুল থেকে?
দিগনা হাই স্কুল।
কত মানে অ্যান্সার দিয়েছো? কত?
50।
50 হবে। তিনটা পরীক্ষা হলো আজ, ইতিহাস, এর আগে ইংরেজি হয়েছে আর প্রথম দিন বাংলা। তো কোনটা বেশি সহজ মনে হচ্ছিল? কোনটা?
এটা ইতিহাসটাই।
ইতিহাসটা। তো বেস্ট অফ লাক, আগের আগামী পরীক্ষাগুলো ভালোভাবে দাও। আজকে কি পরীক্ষা ছিল?
আজ হিস্ট্রি পরীক্ষা ছিল।
হিস্টোরি। কত অ্যান্সার করেছো?
90 90।
90 90। গাইজ ভাই একদম 90 90 করেছে। আর পরে এই যে পরীক্ষার পরে <laughs> মারাত্মক, এর পরে যে পরীক্ষাগুলো সেগুলো ভালোভাবে দিবে। আর আগামীতে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে। বেস্ট অফ লাক, ভালোভাবে পড়ো, সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে। গাইজ প্রচুর ছাত্রছাত্রীরা, কাকে জিজ্ঞেস করবো কাকে না। কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
ভালো। আজকে কি পরীক্ষা ছিল?
আজকে হিস্টোরি ছিল।
হিস্টোরি ছিল। গাইজ অনেকজন একবারে। ভাই কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ইতিহাস পরীক্ষা।
ইতিহাস পরীক্ষা কেমন দিলা পরীক্ষা? ভালো। এই কার ইয়ে পড়ে গেছে? এই মেয়েটার
কোন মেয়ে?
ওই যে
গাড়িটা দেখ,
নামটা দেখো, কি নাম দেওয়া আছে, মন জওয়ান বেগম। কোথায় গেল?
থাক থাক থাক, আমি স্কুলে রেখে দেবো, কালকে ধরবো।
গাইস অ্যাডমিট পড়ে গেছিল। ভাই কেমন পরীক্ষা হলো? ভালো হয়েছে? কত অ্যান্সার?
90 মার্কসের 90,
হ্যাঁ 90। কত অ্যান্সার দিয়েছো? কত পাবা?
90 থেকে 90 পাবো।
90 পাবা? বাহ ভাই 90 পাবে। গাইজ অনেকেই, আমি বুঝতে পারছি না এতজন একসঙ্গে বেরোচ্ছে। ভাই কেমন পরীক্ষা দিলা? কেমন পরীক্ষা দিলা? ভালো। কত অ্যান্সার করছো?
60।
60-এর। যে আগের পরীক্ষাগুলো ছিল ইংরেজি আর বাংলা হয়ে গেছে, এই তিনটের মধ্যে সব থেকে বেশি কোনটা ভালো লাগছে?
ইংলিশটা।
ইংলিশটা। তোমার কি নাম?
সাবিরুল আলী।
সাবেরুল আলী। তোমার নাম?
হাসানুরজামান।
কেমন আজকের পরীক্ষা কেমন দিলা?
ভালো।
ভালো হয়েছে। কত অ্যান্সার করছো?
85।
85। আর <laughs> গাইস বিগ ফ্যান। ঠিক আছে, কথা বলছি, একটু দাঁড়াও, কথা বলছি। তো ভাইকে অনেক শুভেচ্ছা, আগামী পরীক্ষাগুলো ভালোভাবে পড়ো, ভালোভাবে পরীক্ষা দাও, ঠিক আছে। তো গাইজ এখানটায় আমার বিগ ফ্যান বলছে, আর অনেক জায়গায় দেখা হয়ে যায়। আমি সকলকে শুভকামনা দিই যে ভালো করে পড়াশোনা করো। আজকে পরীক্ষা দিলে তো? আজকে কি পরীক্ষা ছিল?
ইতিহাস ছিল।
ইতিহাস। কোথা থেকে তুমি?
আমি বানবল থেকে।
বানবল থেকে। ইতিহাস পরীক্ষায় কত অ্যান্সার করছো?
ওই 60 হবে।
60 হবে। পরীক্ষা কেমন হয়েছে বলো?
ভালো হচ্ছে পরীক্ষা।
পরীক্ষা ভালো হয়েছে। কত অ্যান্সার করছো?
60।
60-এ। গাইজ এই ভাইও 60-এ করছে, তুমি কত অ্যান্সার করছো?
60।
60-এ। আর তোমার?
75।
75। আগামীতে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস নিয়ে পড়বো।
আর্টস নিয়ে পড়বা। আর তোমার?
আমারও আর্টস।
আর্টস নিয়ে। তোমার কি নিয়ে পড়ার ইচ্ছা আছে? আর্টস নিয়ে। গাইজ সায়েন্স থেকে তুমি? ভাই সায়েন্স নিয়ে আজকে পরীক্ষায় কত অ্যান্সার করছো?
90% আনসার করে আস।
একদম ফুল মার্কস, 90%। আর কোন স্কুল থেকে তুমি?
বারমালাই।
বানবল থেকে। গাইজ বানবল স্কুল থেকে বাংলা পরীক্ষার দিন গেছিলাম, ফার্স্ট পরীক্ষা। বেস্ট অফ লাক, আগামী পরীক্ষাগুলো ভালোভাবে দাও, সকলকে বেস্ট অফ লাক, <laughs> ভালোভাবে পরীক্ষা দাও।
আমি তোমার ভিডিও দেখি।
আচ্ছা গাইজ ভাই আমার ভিডিও দেখে, খুব ভালো লাগে। ভাইয়ের নাম কি?
Tarun Roy, Banbal high school,
তরুণ রায়। কোন স্কুল থেকে? বানবল থেকে। তো বানবল হাই স্কুল থেকে আজকের কি পরীক্ষা ছিল?
history.
History. আর কত অ্যান্সার করছো?
60-70 হবে।
আগামীতে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস।
আর্টস নিয়ে। ঠিক আছে, ভাইকে বেস্ট অফ লাক, ভালোভাবে পড়াশোনা করো।
Thank you.
ঠিক আছে। আজকে কি পরীক্ষা ছিল তোমার?
ইতিহাস।
ইতিহাস। কোন স্কুল থেকে তুমি?
আমি Digna high school.
Digna high school. ইতিহাসে কত অ্যান্সার দিলা আজকে? কত?
ওই হবে 80-85-এর মতো, 90-এর মধ্যে।
80-85। তিনটা পরীক্ষা হলো আজকে নিয়ে, বাংলা, ইংরেজি আর ইতিহাস। তো এই তিনটা সাবজেক্টের মধ্যে কোনটা সব থেকে বেশি সহজ লাগলো, মানে এই পরীক্ষা দেওয়ার মধ্যে কোনটা বেশি?
বাংলা।
বাংলা। গাইজ ভাইয়ের কাছে বাংলা সহজ হয়েছে। তোমার সব থেকে প্রিয় সাবজেক্ট কোনটা?
সবচেয়ে প্রিয় life science.
Life science. Top luck. সকলের পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
পড়ছি তো 90 90।
90 90। তোমার নাম কি?
দীপঙ্কর।
দীপঙ্কর। আর তোমার নাম?
সুব্রত।
শুভ।
সুব্রত।
সুব্রত। তোমার নাম? দেবাশিস। তোমার নাম?
অমিত।
অমিত। তোমার নাম?
সত্যজিৎ।
সত্যজিৎ। তোমার নাম?
বলরাম।
বলরাম। তোমার নাম?
মহাদেব বর্মন।
সহদেব বর্মন। তোমার?
রণদেব।
রণদেব। তো প্রত্যেকে পরীক্ষা দিচ্ছ তো?
হ্যাঁ।
তো প্রত্যেকে পরীক্ষা দিচ্ছ। আজকে ইতিহাস পরীক্ষা ছিল, তো ইতিহাস পরীক্ষায় কার কত মার্কস হয়েছে, মানে কে কত অ্যান্সার দিচ্ছ?
অ্যান্সার তো 90-তে 90 করে আসছে, কিন্তু শর্ট এখন ভুল যেতে পারে।
আচ্ছা, 90-তে 90, মানে পুরো যা ছিল সব করে দিচ্ছ কমপ্লিট।
হ্যাঁ, সব করে আসছে, কিন্তু শর্ট ভুল যাবে, বট ভুল যাবে না।
আচ্ছা, আর তুমি কত করছো?
90।
90। তোমার?
আমার 50 50 এইরকম।
50। আচ্ছা, 50। আর তোমার?
90 করছি।
90। আর তোমার?
হয়তো ওই 60 বা 60 এরকমই আছে, এরকম করে আছে আমি।
60 62। তোমার?
80।
80। তোমার ভাই?
80-র মতো কাছাকাছি।
80, মানে কাছাকাছি 80। তোমার?
65।
65। কোশ্চেন কেমন ছিল এবারকার 2024?
টাফই ছিল, অনেক টাফ ছিল শর্টগুলো, শর্ট।
টাফ ছিল। তোমরা আগামী দিনে কে কার কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আগামী দিনে মাধ্যমিকটা দিয়ে কেমন রেজাল্ট হচ্ছে, রেজাল্টের উপর ভিত্তি করে নিব।
আচ্ছা, রেজাল্ট। তবু একটা থাকে না, ইচ্ছা থাকে না যে আমি সায়েন্স নিয়ে পড়বো, কেউ আর্টস নিয়ে, কমার্স নিয়ে?
ইচ্ছা আছে সায়েন্সের।
সায়েন্স নিয়ে।
হ্যাঁ, এখন ভালো নাম্বার পেলে।
তোমার কি নিয়ে? সায়েন্স নিয়ে। তোমার? আর্টস নিয়ে। তোমার?
সায়েন্স
সায়েন্স নিয়ে। তোমার?
সায়েন্স।
সায়েন্স নিয়ে। তোমাদের কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আমাদের সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে।
সায়েন্স আর্টস, সায়েন্স আর দুটাই এখন বলতে পারছি না।
সায়েন্স আর ও মানে এখনো ঠিকঠাক ই হয়নি, মানে পরীক্ষার রেজাল্ট হবে তারপরে। তোমার?
ওই আর্টস।
তো তোমার রেজাল্টের ভিতরে ভিত্তি করে।
রেজাল্টের উপর ভিত্তি করে।
গাইজ, সকলে সবার নিজের মতন করে পরীক্ষা দিচ্ছে। আর আগামী পরীক্ষাগুলো ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে পড়াশোনা করো, যাতে আগামী পরীক্ষাগুলো ভালো হয়, ভালো রেজাল্ট করো। আর এটাই, সকলকে বেস্ট অফ লাক, ভালোভাবে থাকো।
Thank you.
ঠিক আছে। কেমন হয়েছে পরীক্ষা দাদা ভাই?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
ভালো আছে। কি পরীক্ষা ছিল?
আজকে ইতিহাস ছিল।
ইতিহাস ছিল। কত অ্যান্সার করছো?
90।
90। 90 90 করছে ভাই। আর তোমার?
আমিও।
90। এদিকে জিজ্ঞেস করে নেবো, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর কোশ্চিন কেমন ছিল?
একটু ঘুরিয়ে এসেছিল, তবে ভালো ছিল। খুব একটা টাফও ছিল না, খুব একটা সহজও ছিল না, ভালো ছিল।
আচ্ছা, ভালো ছিল। আর মোটামুটি কত অ্যান্সার করছো?
পড়ে তো এসছি, এবার কত পাবো তা তো বলা যাচ্ছে না।
আচ্ছা, মানে ক্যালকুলেট ওরকম ই করা হয়নি।
হ্যাঁ, কারণ নাম্বার তো কাটবে কিনা আবার, তো সেই হিসেবে ঠিক বলা যাচ্ছে
হ্যাঁ, তবু মোটামুটি কত মার্কস আসবে একদম?
70-80।
70-80। আর এদিকে আছে দাদা ভাইরা, বলো তোমাদের আজকে যে ইতিহাস পরীক্ষা ছিল, তো কোশ্চেন কেমন ছিল?
ভালো।
ভালো ছিল। আর মোটামুটি কত মার্কস করছো, কত অ্যান্সার দিয়েছো?
85।
85। তোমার?
আগামীতে তোমাদের কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আমার
ইতিহাস বাদ দিয়ে সব।
হ্যাঁ, ইতিহাস বাদ, ভাই বলছে ইতিহাস বাদ দিয়ে সব। ইতিহাসে কেন, ইতিহাসে কি হয়েছে?
বললে ইতিহাস সাবজেক্টটা একদমই আমার পছন্দ না।
আচ্ছা, ইতিহাস একদমই পছন্দ না ভাই। তো তোমাদের সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
সায়েন্স নিয়ে। তো সকলকে বেস্ট অফ লাক, ভালোভাবে পরীক্ষা দাও, আগামী পরীক্ষাগুলো প্রস্তুতি নাও। গাইজ অনেকেই পরীক্ষা দিয়ে সকলে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এখানে ভাইরা সব আসছে, এদিকে জিজ্ঞেস করবো সাইকেল নিয়ে। ভাই কেমন দিলা পরীক্ষা? ভালো হয়েছে? তাও কত মার্কস করছো? 80। ইতিহাস পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেল। তো গাইজ, ও সরি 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 গাইজ, এই ভিডিওটা এখানেই ছিল। আর আমি যতজনকে সম্ভব জিজ্ঞেস করলাম, কারণ তাড়াহুড়ো করে গেটের সামনে সব বের হয়ে চলে গেছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে একদম ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখবে। আর গাইজ আগামী পরীক্ষাগুলো যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে অনেক অনেক শুভকামনা, যে ভালো হলে পরীক্ষা দুক। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Bye bye, take care.